সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত সুজাতার শিল্পকলাতে। আজকে এনেছি একটু নন বেঙ্গলি, বাংলার বাইরে দীপাবলি স্পেশাল একটা রান্না, সেটা হচ্ছে রাজমা। অবশ্য এখন বাঙালির ঘরেও রাজমা ভীষণভাবে চলে এসেছে, প্রচলিত হয়ে গেছে। একটা পোটলা তৈরি করব। দেখুন কি কি নিয়েছি: 4 টুকরো লবঙ্গ, 2 টুকরো এলাচ আর 1 চামচ চা, আর নিয়েছি কয়েকটা দারচিনির টুকরো। দিয়ে পোটলাটাকে ভালোভাবে গিঁট দিয়ে দিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে এটা ওভারনাইট সোক করা ভিজিয়ে রেখেছিলাম রাজমাগুলো, সেটা কুকারের মধ্যে দিয়ে নুন হলুদ দিলাম এবং যতটা রাজমা দিয়েছি তার থেকে কিন্তু বেশ খানিকটা, প্রায় 1 ইঞ্চি মতো বেশি জল আমি দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ওই যে পোটলা তৈরি করলাম, এই পোটলাটা। এটা সবাই চেষ্টা করবেন সুতোরই। আর 5টা সিটি দেওয়ার পর আমি ফিরে আসব। তৈরি করে নিচ্ছি একটা মশলা, যে মশলাটা আমার সবসময় রেডি থাকে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে সেই পেস্টের সঙ্গে নিয়ে নিলাম ধনে গুঁড়ো আর হলুদ। এবারে হলুদটাও যেহেতু রংটা চেঞ্জ হয়ে যাবে, হলুদটা বেশি দেবেন না, কারণ দিয়ে লাভ নেই, কারণ গন্ধটা চলে আসবে। তার সঙ্গে নিয়ে নিয়েছি তেজপাতা আর দারচিনি। এ দেখুন পুরো রংটা চেঞ্জ হয়ে গেছে, পোটলার রঙও চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই চায়ের লিকারটা কিন্তু রাজমার মধ্যে মিশে গিয়ে একটা কালো রং চলে আসবে, যেটা কিনা একটা পারফেক্ট লুক রাজমা রান্নাটাতে দেবে। আমি তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করেছি, যেই গরম হয়ে গেছে দিয়ে দিয়েছি যেটা রেডি করে রেখেছিলাম, জিরে, দারচিনি আর তেজপাতা, সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। খেয়াল করবেন লঙ্কা দিইনি, আমার বাড়িতে কেউ লঙ্কা খায় না। এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার খুব জরুরি সেই প্রপার টেক্সচারটা আনার জন্য, কিন্তু আমি দিইনি, কারণ আমার পরিবারে এটা এখনই প্রযোজ্য নয়, শারীরিক কষ্টের শিকার হতে হয়, সেই জন্যই এটা আমি দিইনি। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু অল্পই দিয়েছি, কারণ আগে যেহেতু বেশি দিয়ে দিয়েছিলাম সেই জন্য খুব অল্প দিয়েছি। হলুদ দিয়েছি, আর তার সঙ্গে এবারে ওই মশলা যেটা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইডটা জল দিয়ে রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। বেশ করে কিন্তু এবারে কষাতে হবে। আর বাটি ধোয়া জলটাও আমি তো ব্যবহার করি, আপনারা খেয়াল করে থাকবেন, সেটা দিয়ে আস্তে আস্তে এটাকে কষতে হবে। এবারে আমি ফিরে এসেছি যখন তেল ছাড়ছে মশলা থেকে তখনকার এই রূপটা, কারণ মাঝে গেছে অনেকটা সময়, আপনারা বোর ফিল করতেন, বোর ফিল করতে দিইনি। ফিরে এসেছি। একদম সিমে দিয়ে করলে খুব ভালো হয়, সুন্দর কষানো হয়, পুড়ে যায় না মশলা। আমি সেটাই করে ফিরে এসেছি। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি ওই রাজমাগুলো দিয়ে দেবো এর মধ্যে। তেল ছাড়ছিল, বেশ ভালো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আর এই গন্ধটা বেরোলেই বুঝতে পারবেন যে পারফেক্টলি কষা হয়ে গেছে। সিদ্ধ রাজমাগুলো আমি দিয়ে দিলাম। আর বেশ করে ওপর নিচ পুরো মশলা মাখা যাতে হয় তার জন্য একটু নেড়ে দিচ্ছি। সামান্য জল দিয়েছি, গরম মশলা ছড়িয়ে দেওয়া হলো চারিদিকে। এবারে একটু ফুটতে দেব, একদম টকবগিয়ে ফুটবে। বেশ খানিকটা জল নিচু হয়ে একদম মানে মরে যাবে আর কি, জলটা মরে মাখা মাখা ব্যাপারটা একটা আসবে। তো এখানে বাটার দেওয়া হয়, সেখানেও কিন্তু আমি শারীরিক মানে কষ্টের প্রয়োজনে আমি দিইনি। যারা ফ্যাট ফ্রি রান্না চাইছেন তারা কিন্তু কম মশলায় যারা চাইছেন তারা এগুলো দেবেন না, হয়তো খেতে ভালো লাগবে, কিন্তু ক্রমান্বয়ে ভালো রান্না খেতে খেতে একটা সময় হয়তো মানে বিধিনিষেধ চলে আসতে পারে লাইফস্টাইলে। তাই রান্না সেইভাবেই করবেন যেটা আপনার পরিবারের সবার জন্য হেলদি, টেস্টি হয় এবং সবাই যেন তৃপ্তি করে খেতে পারে। দুটো লঙ্কা কিন্তু ফোড়নেই দেওয়া ছিল, আমি কিন্তু আলাদা করে বেটে বা কিছুতে দিইনি। আর খুব যে বেশি ফুটিয়ে ঝাল করেছি সেটাও করিনি। কাঁচা লঙ্কার কিন্তু অনেক গুণ আছে, সেটা তো জানেন সবাই, তবুও সেটা মানে প্রয়োজন মতো যে যেমন স্বাদ অনুসারে খাবেন। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে এবং এটাকে এখন আমি ভাতের সঙ্গে সাজিয়ে নিচ্ছি। পুরো নর্মাল সেদ্ধ চালের ভাত, তার সঙ্গে Rajma chawal, যেটা নন বেঙ্গলিদের ভাষায় বলে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি কিন্তু আমার মতো বানিয়েছি, আরো সুন্দর করে বানানো যায়। আমি ওই যে বললাম হেলথের কথা মাথায় রেখেই এটা করেছি। নমস্কার।